পিরিয়ড বা মাসিক চলাকালীন সময়ে সব নারী কম বেশি সমস্যার মুখোমুখি হন। এ সময় শারীরিক ও মানসিক বিভিন্ন পরিবর্তন দেখা দেয়, যার মধ্যে পিরিয়ডের ব্যথা, প্রচণ্ড মাথা ব্যথা, তলপেটে প্রচণ্ড ব্যথা, বমি বমি ভাব, রাগ, উত্তেজনা, মেজাজ খিটখিটে হওয়া, খাবারে অনীহা ইত্যাদি। তবে বেশ কিছু অভ্যাসের কারণে এই সমস্যাগুলো আরও বেড়ে যেতে পারে। আজকে আমি সেই সব বিষয় নিয়ে আলোচনা করব, তো পুরো ভিডিওটা আপনারা ধৈর্য সহকারে দেখবেন। পিরিয়ড চলাকালীন সময়ে বেশি বেশি করে পানি পান করতে হবে। অনেকে আছেন বেশি বেশি করে পানি পান করেন না, এতে করে পিরিয়ডের জটিলতা আরও বাড়তে পারে। পিরিয়ড চলাকালীন সময়ে ভারী কাজ ভুলও করবেন না, এতে করে পিরিয়ডের জটিলতা আরও বাড়তে পারে। পিরিয়ড চলাকালীন সময়ে ভারী কোনো ব্যায়াম করা একেবারেই উচিত নয়। তবে কিছু ব্যায়াম আছে যেগুলো করলে পিরিয়ডের ব্যথা আরও কমে। যোগ ব্যায়ামের কিছু আসন আছে যেগুলো আপনি করতে পারেন, এই ব্যায়ামগুলো করলে পিরিয়ডের ব্যথা অনেকটা কমাতে সাহায্য করে। পিরিয়ড চলাকালীন সময়ে অনেকে প্রচণ্ড ব্যথার কারণে উপর হয়ে শুয়ে থাকেন, এটা মোটেও উচিত নয়। উপর হয়ে শুয়ে থাকলে আপনার হার্টের যে রেট, এটা তারতম্য দেখা দেয়, যার কারণে শরীরের বিভিন্ন অংশে রক্ত চলাচল এবং অক্সিজেন পৌঁছাতে বাধা পায়। তো এটা একেবারে করা উচিত নয়। পিরিয়ড চলাকালীন কালে অনেকে প্যাড পাল্টানোর ভয়ে প্রস্রাব আটকে রাখেন, এটা একেবারেই উচিত নয়। এটা একটা অস্বাস্থ্যকর অভ্যাস, এতে করে তলপেটের উপর চাপ পড়ে, ব্যথা আরও বাড়তে পারে। পিরিয়ড চলাকালীন তেল মশলাদার কিংবা লবণযুক্ত প্রক্রিয়াকরণ খাবার একেবারে এড়িয়ে চলা উচিত, কারণ পিরিয়ডের সময় পেট এমনিতে ফোলা থাকে আর এসব খাবার গ্যাস্ট্রিকের সমস্যা আরও বাড়িয়ে তোলে, যার কারণে পিরিয়ডের ব্যথা আরও বাড়তে পারে। তো তেল মশলাদার খাবার এবং লবণযুক্ত প্রক্রিয়াকরণ খাবার একেবারে এড়িয়ে চলা উচিত। পিরিয়ড চলাকালীন সময়ে পর্যাপ্ত ঘুম খুব বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অনেকে আছেন পিরিয়ড চলাকালীন সময় খুব বেশি রাত জাগেন, এটা একেবারে উচিত নয়। অন্তত আট থেকে নয় ঘন্টা ঘুম এই সময়টাতে খুব বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পিরিয়ড চলাকালীন সময়ে যৌন মিলন থেকে একেবারে বিরত থাকতে হবে, কারণ এই সময়টাতে যৌন মিলন করলে বিভিন্ন রোগের সৃষ্টি হতে পারে। তো এই সময়টাতে যৌন মিলন করা একেবারেই উচিত নয়।